হ্যাঁ ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটা ভিডিও আপনাদের একটু দেখাবো। আমরা বর্তমান যুগে কিন্তু কয়লার অনেক প্রচলন আছে, ধরুন বিদ্যুৎ উৎপাদনে, তারপরে বিভিন্ন কাজে কয়লা ব্যবহৃত হয়। তো বিশেষ করে এই কয়লাটা হলো আপনার যেটা খনি থেকে পাওয়া যায়, খনির কয়লা। তো বাংলাদেশে কয়লার খনি অতটা অ্যাভেলেবল না, একমাত্র সবচেয়ে বড় কয়লার খনি আছে হলো দিনাজপুরের আর কি। তো এখন আমাদের এলাকায় এসে দেখলাম এবার কয়লা উৎপাদন হচ্ছে, সেটা কিভাবে? প্রায় মানে কৃত্রিমভাবে। তো দেখেন এই বড় বড় যে গম্বুজ মতো দেখছেন, এর ভিতরে কাঠ পুড়ে দেওয়া হয়। কাঠের এই যে আমি এর ভিতরে ঢুকে আপনাকে দেখাবো, কাঠের দুইটা স্তর করা হয়। প্রথমত নিচের দিকে থাকে চিকন কাঠগুলো, আর উপরের দিকে থাকে মোটা মোটা কাঠগুলো। তা এটা ধরাই দিয়ে মুখ বন্ধ করে দেওয়া হয়। এই চুলের দুই তিন পাশ দিয়ে দুইটা তিনটা ছিদ্র মতো রাখা আছে, যেগুলো দিয়ে ধোঁয়া বের হয়। তো এইভাবে দুই তিন দিন জ্বলার পরে আস্তে আস্তে এতে এটা কয়লায় পরিণত হয়ে যায়। তো এখান থেকে কয়লা কিন্তু সারা দেশে সাপ্লাই হচ্ছে। তো বন্ধুরা, এটা আমার এলাকা, আমার এলাকা বলতে যশোর জেলার আপনার হলো পাড়ার কাইবা, পাড়ার কাইবা কাইবাই শার্শা থানার পাড়ার কাইবাই। তো দেখেন এখানে অনেক কাঠ হচ্ছে, কাঁচা কাঠ সংগ্রহ করছে। এই কাঠগুলো এই চুল্লির ভিতরে দিয়ে দেয়। তো এটা আস্তে আস্তে দেখেন কি পরিমাণে ধোয়া হয় এখানে। এই যে মুখ ঢেকে দিয়েছে, মুখ যদি ঢেকে না দিত তাহলে অক্সিজেন প্রবেশ করতো এবং জ্বলে আপনার এদিকে চুল্লির ওই যে ওই সাইড দিয়ে দেখেন আপনার ধোয়া বেরোচ্ছে। এই এখানে মোট পাঁচ ছয়টা এরকম চুল্লি আছে, কোনোটার সাথে কোনোটা সংযুক্ত নাই। দেখেন আমি অলরেডি গম্বুজের ভিতরে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব এমন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আরও একটা বিষয় দেখেন যে এটা চুল্লির উপর অংশ একদম গম্বুজের মতো, যেটা।